হাই গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে 4 রকমের বারবিকিউ রেসিপি করে দেখাবো এবং পুরান ঢাকার পেশোয়ারিনের ভাইরাল এই মুগ মাখান রেসিপিটা, যেটা এমন কোনো ফুড ব্লগার নেই একটা ভালো রিভিউ দেয়নি। এই রেসিপিটা মূলত পাকিস্তানের, আর এটা যখন আমি পেশোয়ারিতে একবার ট্রাই করেছিলাম তখনই ভেবেছিলাম এটা আমি বাসায় বানাবো, তাই ভাবলাম আপনাদের সাথেও রেসিপিটা শেয়ার করা যাক। আমরা এখানে হাফ কেজি চিংড়ি মাছ নিয়েছি, দুইটা মাঝারি সাইজের তেলাপিয়া যেটা 1 কেজির মতো হয়েছে, আর লাগছে মুরগির গোস্ত। এখানে কিছু ধনিয়া পাতা, পুদিনা পাতা, কয়েকটা কাঁচামরিচ, 3টা রসুনের কোয়া আর হচ্ছে একটু আদা দিয়ে অল্প একটু লেবুর রস আর লবণ দিয়ে আমরা এগুলোকে ব্লেন্ড করে নিব। এইটা করব আমরা হারিয়ালি যে কাবাবটা বানাবো সেইটার জন্য। হারিয়ালি কাবাবের জন্য আমরা এখানে মুরগির বুকের অংশ নিয়ে নিয়েছি হাফ কেজির মতো। এখানে আমাদের দিতে হবে টক দই 2 চামচের মতো, ধনিয়া এবং পুদিনার যে পেস্টটা এটার সাথে আমি অল্প একটু গ্রিন ফুড কালার অ্যাড করে নিয়েছি, কারণ হারিয়ালি পুরোটা একটা সুন্দর সবুজ কালার দেওয়ার জন্য একটু কালার অ্যাড করা যায়। এটা একদমই অপশনাল, আপনারা না চাইলে না দিতে পারবেন। 1 চা চামচ গরম মশলার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়া গুঁড়া, 1 চা চামচ জিরা গুঁড়া, আর লাগবে 1 চা চামচ মরিচের গুঁড়া। লবণ যেহেতু আমরা প্রথমেই এই মিশ্রণে ব্লেন্ড করার সময় দিয়েছি, তাই এখানে কোনো এক্সট্রা লবণ আমি দিচ্ছি না। হারিয়ালিটা ম্যারিনেশন হয়ে গেলে এটাকে 1 ঘন্টা রেস্টে রাখতে হবে। এখানে আমরা রাঁধুনির বারবিকিউ মশলা, কাবাব মশলা, barbecue sauce, tomato sauce, soya sauce, সরিষার তেল, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া, শাহি গরম মশলার গুঁড়া, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে লাল মরিচের গুঁড়া, এই সব কিছু টক দইয়ের সাথে মিশিয়ে নেব। একটা আলাদা বোলের মধ্যে এই সব কিছু আমরা মিশিয়ে নিব। কোনটার কী কী পরিমাণ দিচ্ছে আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে লিখে দিব। সব ড্রাই ইনগ্রিডিয়েন্টস দেওয়া হয়ে গেলে আমরা এখানে লেবুর রস আর tomato sauce, barbecue sauce, soya sauce এগুলো দিয়ে দিব এবং আদা রসুনের পেস্ট দিয়ে দিব। এখন আমরা এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণটা আপনারা চেক করে নিতে পারবেন, মশলাটা যেহেতু আমরা আলাদা অন্য একটা মিক্সিং বলে মেশাচ্ছি। এখন আমরা পরিমাণ মতো সরিষার তেল দিয়ে এটাকে মিশিয়ে নিব। আর এই সবগুলো মশলা দিয়েই আমরা অন্য যে 3টা রেসিপি রেখেছি, চিংড়ি, তেলাপিয়া আর মুরগির গোস্ত, সেটাকে আমরা এই মশলার মাধ্যমে সব কিছু ম্যারিনেশন করব। সব মশলা মিক্সিং শেষে আমরা অল্প একটু মশলার সাথে একটু রসুন কুচি আর সরিষার তেল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি।
এই মিশ্রণটা চাইলে আপনারা মশলাটা স্কিপ করে শুধু সরিষার তেল আর রসুন দিতে পারেন, অথবা বাটার আর রসুন দিতে পারেন। এই মিশ্রণটা আমাদের তৈরি হয়ে গিয়েছে, এটা আমরা এখন একটা সাইডে রেখে দিব। অন্যদিকে তেলাপিয়াটাকে আমরা মশলা দিয়ে ম্যারিনেশন করে নিব। ফিশ বারবিকিউর ক্ষেত্রে সবসময় ট্রাই করবেন একদম ফ্রেশ মাছটা নিয়ে বারবিকিউ করার, এতে ফিশ বারবিকিউর টেস্টটা খুব ভালো আসে। ফ্রিজে থাকা মাছ দিয়েও হবে, কিন্তু ফ্রেশটার টেস্ট একটু বেশি ভালো আসে। আস্ত মাছ বারবিকিউর ক্ষেত্রে মশলাটা একটু ভালো করে মেশাতে হবে, যাতে মাছের প্রত্যেকটা জায়গায় মশলাগুলো মিশতে পারে। এভাবেই সবগুলো মাছকে আমরা বারবার উল্টে পাল্টে ম্যারিনেশন করে নেব।
মাছটা ম্যারিনেশন হয়ে গিয়েছে। এখন অন্য সাইডে আমরা এই চিংড়িগুলোকে ম্যারিনেশন করে নিব। সেম মশলাতেই আমরা চিংড়িটাকেও ম্যারিনেশন করে নিব। আর চিংড়ির মাঝখানে আমরা একটু কেটে নিয়েছি যাতে খুব ভালো মতো করে মশলাটা প্রবেশ করতে পারে। এখন এগুলো ম্যারিনেশন হয়ে যাওয়ার পর এটাকেও আমরা 1 ঘন্টা রেস্টে রেখে দেব।
আরেকটা কাবাব যে বানাবো সেটার জন্য আমরা মুরগির বুকের অংশ এখানে হাফ কেজি নিয়েছি এবং সেম মশলা দিয়েও এটাকে ম্যারিনেশন করে নিচ্ছি। সব কিছু যেহেতু আমাদের ম্যারিনেশন শেষ, এই সব কিছুকে আমরা এখন 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। ম্যারিনেশনের 1 ঘন্টা পর এখন আমাদের এই সব কিছু একদম রেডি। এই সব কিছু যেহেতু আমরা একটা মশলা দিয়েই করেছিলাম, চিংড়ি, গোস্ত এবং তেলাপিয়াটা, আর হারিয়ালিটা ও রেডি। এখন কয়লাতে আগুন ধরিয়ে নিয়েছি। এরপর আমরা এই তেলাপিয়ার ভিতরে শিকগুলোকে ঢুকিয়ে নিব। এটা আপনারা বারবিকিউ গ্রিল, যে ফিশ গ্রিল, ওইটা দিয়েও করতে পারেন। এক পাশ 10 মিনিটের মতো হয়ে গেলে আমরা এটাকে তেল ব্রাশ করে নিব। এইভাবেই একটু একটু করে আমরা বারবার তেল ব্রাশ করে এপিট ওপিট করে এটাকে বারবিকিউ করে নিব। এখন আমরা সেম শিক দিয়ে চিংড়িগুলোকে একটু গেঁথে নিব। প্রত্যেকটা শিকে আমরা 2টা করে চিংড়ি দিয়েছি, আর এভাবে আমাদের চিংড়িটা হয়ে গিয়েছে। এটাকেও সেম বারবিকিউ মেশিনে আমরা দিয়ে সেম ওয়েতে আমরা এটাকে ব্রাশ করে নিব। চিংড়িটা হতে বেশি সময় লাগে না, তাও 15 থেকে 20 মিনিটের মতো লাগে। দেখতেই পাচ্ছেন চিংড়িটা কত সুন্দর মতো করে ছুটে এসেছে, আর এটা এত মজা ছিল। তো চিংড়ি আর তেলাপিয়াটা হয়ে গিয়েছে। এখন আমরা হারিয়ালিটা শিকের মধ্যে নিয়ে নিব। Murgh Makkhanwala অথবা বাটার চিকেনের জন্য এখানে আমরা বটি কাবাবটা করে নিচ্ছি।
সেম একই ওয়েতে আমরা শুধু হারিয়ালিতে রসুন আর সরিষার তেলটা ব্রাশ করব, আর বটি কাবাবটাতে হচ্ছে ওই যে মশলা দিয়ে সরিষার তেল আর রসুন যেটা ছিল ওইটা ব্রাশ করে নেব। এটাকেও এপিট ওপিট করে বারবিকিউ করতে আমাদের বেশ সময় লেগেছে। এটা একটু একটু সময় নিয়ে আমরা বারবার ব্রাশ করে করে নিচ্ছি, কারণ এটা অনেক তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। এখানে আপনারা কাঠের ব্রাশটা ব্যবহার করবেন, সিলিকনেরটা করলে কিন্তু এখানে খুব হিটে এটা পুড়ে যেতে পারে। এই হারিয়ালিটা এত বেশি মজা ছিল যে আমি বুঝিনি এটা বাসায় এত ভালো হবে। এই তো বারবিকিউটা হয়ে গেলে আমরা এখানে একটু বাটার একই জায়গায় মেল্ট করে নিচ্ছি, এটা আপনারা চুলাতে করতে পারবেন। চিকেন বটিটা এখন আমি বোলের মধ্যে নিয়ে চাট মশলা যেটা ছিল শানের চাট মশলা, এটা দিচ্ছি কিছুটা। তারপরে খুব ভালো করে এটাকে ঝাঁকিয়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমরা দিব হুইপ ক্রিম। হুইপ ক্রিমটা একটু নর্মাল টেম্পারেচারে এসে তারপর এটা দিতে হবে। তারপর একদম গরম অবস্থায় কিন্তু আমরা সব কিছু মিক্স করছি। এটাকে মিশানো হয়ে গেলে ওই যে আমরা বাটারটা মেল্ট হতে দিয়েছিলাম, একটু রসুন কুচি দিয়ে একদম গরম গরম বাটার এটার উপর দিয়ে যখন দিচ্ছি পুরো ময়েস্ট হয়ে যাচ্ছে এই চিকেনগুলো। এটাকে একটু নাড়া দিয়ে একদম সাথে সাথে গরম গরম এটা খেয়ে ফেলতে হবে। এটা full of flavour, full of butter, একদম জুসি একটা চিকেন। এই চিকেনটা হচ্ছে আপনার Murgh Makkhanwala, যেটা পেশোয়ারিতে খুব বেশি ফেমাস, কিন্তু আমার কাছে এই বাসারটা আরও বেশি মজা লেগেছে। উপরে একটু ধনিয়া পাতা আর একটু পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। দেখেন কি যে সফট, এটা একদম মাথায় গিয়ে হিট করবে। মানে আপনি কোনো রুটি পরোটা ছাড়া এইটা রেডি করার পর সাথে সাথে আপনি চামচ দিয়ে খেয়ে নেবেন, দেখবেন যে কত মজা। এই চিকেন, তারপর হচ্ছে তেলাপিয়ার হারিয়ালিটা তো অনেক বেস্ট ছিল। এটা যেহেতু প্রথমেই করেছি অনেকটাই একটু একটু খাওয়া হয়েছে, কিন্তু পাকিস্তানের Murgh Makkhanwala রেসিপিটা অনেক বেশি মজার। আপনারা আমাদের কোন রেসিপিটা ভালো লাগলো আর কোনটা ট্রাই করেছেন আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Thanks for watching. আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।